সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুহাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৮ আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কিনতে আসছেন?
হ্যাঁ,
কয়টা কিনলেন আজকে?
একটাই কিনলাম প্রথম।
একটাই কিনলেন। আচ্ছা, কয়টা প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি,
কয়টা করে কিনেন আপনি?
একটা দুটো চারটে পাঁচটা এরকম।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু একটু ভালো, গত কয়েকদিন যা ছিল তার চাইতে একটু একটু ভালো, অল্প একটু ভালো।
একটু ভালো। আচ্ছা, এটা কি জাতের? এটা
হ্যাঁ, এটা হাইব্রিড জাত।
এটা কি জাতের? হাইব্রিড জাত।
হ্যাঁ,
কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এটার বয়স আপনার 5 মাস 6 মাস।
5-6 মাস বয়স হতে পারে। আচ্ছা, কত দিয়ে কিনলেন এই বাচ্চাটা?
এ বাচ্চা খরচা সহ 55,000 পড়লো আমার।
55,000 টাকা পড়লো।
হ্যাঁ, খরচা সহ।
আচ্ছা, এই বাচ্চাগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
এই বাচ্চা বিক্রি করব বগুড়া সদরের মধ্যে আপনার নামুজা হাট।
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের বাচ্চা বলে এটাকে?
এটা হাইব্রিড আরে বাচ্চা, হাইব্রিড আরে বাচ্চা।
হাইব্রিড বাচ্চা। আরে বাচ্চা। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর গঠন মটন। তিনি 55,000 টাকা দিয়ে কিনলেন। তিনি কিন্তু ব্যবসা করেন, তিনি এই হাটে থেকে কিনে নিয়ে যায় অন্য হাটে বিক্রি করবেন। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, গরু হচ্ছে 5টা, 4টে।
আচ্ছা, বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন আপনি? 5টা। কয়টা বিক্রি হয়েছে? 4টা বিক্রি হয়েছে। গরুর বাজার কেমন আজকে?
বাজার ঢিল,
ভিড়। আচ্ছা, এটা কি জাতের ভাই?
হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাও 65 ভাইয়া।
65 দাম চাচ্ছেন। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স হচ্ছে 4 মাস।
4 মাসের মতো বয়স। আচ্ছা, তো কেমন দাম লাগতেছে বাচ্চাটার?
দাম বলিচ্ছে 52 53,
52-53 বলতেছে। আপনার কেমন টার্গেট আছে? কত হলে?
টার্গেট 55 56।
55-56 হলে বিক্রি করে দিবেন। তার মানে অল্প কিছু বাইরে আছে আর কি। দর্শক দেখেন, বাচ্চাটা কিন্তু হাইটে অনেক বড়। তিনি 53-54 হাজার টাকা হলে এই বাচ্চাটা বিক্রি করবেন। তো আপনার এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করলেন না কিনলেন? এটা কিনতে আসছেন, দেখতেছেন না কিনা হয়ে গেছে?
কিনতে আইছি ভাই।
দেখতেছেন। আচ্ছা,
দিন আসে।
কেমন দাম চাচ্ছে এটা?
আমরা 72 73 করেছি, শেষ 75 দিচ্ছি।
75,000 টাকা হলে তিনি বিক্রি করবেন। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
7-8 মাস।
7-8 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, দর্শক দেখেন, এই বাচ্চাটা 72,000 টাকা অলরেডি দাম লাগতেছে। তো যিনি বিক্রি করবেন তিনি 75,000 টাকা হলে বিক্রি করবেন। বাচ্চাটা কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং বড় সড়ো একটি বাচ্চা। তো ভাই, আপনারা কি এই বাচ্চা কিনে কি বিক্রি করেন না খামারের জন্য?
এ ভাই হাট দাও,
হ্যাঁ,
কিনতে আইছি আমরা।
কিনতে আসছেন না? আচ্ছা, এগুলা কি অন্য হাটে বিক্রি করেন না শুধু খামারে করেন? আচ্ছা, আপনারা কোন হাটে বিক্রি করেন ভাই? আপনারা কোন হাটে বিক্রি করেন এই বাচ্চাগুলো?
না, রাজশাহী সিটি।
রাজশাহী সিটির হাটে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, এই বাচ্চাটা 75,000 টাকা টার্গেট হয়েছে। মাশাআল্লাহ, ভালো বাচ্চাটা। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, বিক্রি করতে আসছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, বললো চারটে।
কয়টা নিয়ে আসছেন? চারটা। বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, তিনটে তো বেচছে।
তিনটা বিক্রি করছেন। বাজার কেমন আজকে? ভালো ভালো। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার? 5 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
58।
58,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর কেউ দাম বলতেছে? কেমন দাম বলতেছে?
52, 53।
52 বলতেছে, 52 53 বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে? কত হলে বাচ্চাটা আজকে বিক্রি করবেন?
4,000, 54,000, 54।
হ্যাঁ, 54,000 টাকা হলে এই বাচ্চাটা আজকে বিক্রি হবে। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা। তো দর্শক ভাইরা, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। ভালো মানের গরুগুলো 54-55 হাজার টাকায় উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এলে ফিজেন বাচ্চা। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 10টা বা 10টা।
হ্যাঁ, 10টা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি 4টা আছে, 4টা বিক্রি আছে।
এখনো হয়নি, 4টা বিক্রি হয়েছে। বাজার কেমন হাটের?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফিজিয়ান জাত।
কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এ মাস 5-6।
মাস 6। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাওয়া 75,
75 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে বাচ্চাটার?
এটা দাম দিচ্ছে 65, 66,
65-66 দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
67, 68 হলে বেচবো।
67-68 হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই আনছি 6টা।
6টা। আচ্ছা, এটা কি জাতের ভাই? এটা কেমন বয়স হতে পারে বাচ্চাটা? 6-7 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
65 দাম চাওয়া।
65 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম লাগিয়েছে বাচ্চাটা?
হ্যাঁ, দাম বলছে।
কেমন দাম বলতেছে?
55, 56।
55, 56 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
58, 59 হলে বিক্রি করবো।
58, 59 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে?
হ্যাঁ, সব।
বড় মোবাইল আছে?
হ্যাঁ, আছে।
ইমো নাম্বার হবে?
ইমো।
ইমো নাম্বারটা দিয়ে দেবেন।
01 7 722।
01 722।
238134।
238134, এটাতে ইমো আছে?
ইমো আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে, ভালো করে ভিডিও কলে গরু দেখাবেন।
আচ্ছা। আচ্ছা।
দামে দরে ঠিক হলে দিয়ে
যে কোনো গরু, যে কোনো আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।